একসময় গভীর জঙ্গলে এক নেকড়ে বাস করত। নেকড়েটি ছিল ভীষণ লোভী আর হিংস্র। প্রতিদিন সে ছোট ছোট প্রাণী শিকার করত এবং অতিরিক্ত খাওয়ার কারণে পেট ভরলেও লোভ সামলাতে পারত না। একদিন নেকড়ে একটি বড় হাড়সহ মাংস খাচ্ছিল। হঠাৎ একটি ধারালো হাড় তার গলায় আটকে গেল। সে ব্যথায় কোকিয়ে উঠল এবং দৌড়ে জঙ্গলে ছুটতে লাগল। নেকড়েটি চিৎকার করে ডাকতে লাগল, আমাকে বাঁচাও, কেউ কি আমার গলা থেকে হাড়টা বের করবে? কিন্তু তার ভয়ঙ্কর চেহারা দেখে কেউ কাছে আসতে সাহস করল না। তখন নেকড়েটি একটি বককে দেখতে পেল। বকের লম্বা ঠোঁট দেখে নেকড়ের মনে আশা জাগল। সে বকের কাছে গিয়ে বলল, ওহ বক ভাই, তুমি যদি তোমার লম্বা ঠোঁট দিয়ে আমার গলার হাড়টা বের করো, আমি তোমাকে ভালো পুরস্কার দেব। বকটি দয়ালু এবং বুদ্ধিমান ছিল। সে ভাবল, নেকড়েকে সাহায্য করা উচিত। তাই সাবধানে তার ঠোঁট নেকড়ের গলার ভেতরে ঢুকিয়ে হাড়টা বের করে আনল। নেকড়ে বেঁচে গেল এবং আনন্দে লাফিয়ে উঠল। তখন বক বলল, তাহলে আমার পুরস্কার? নেকড়ে কুৎসিত হেসে বলল, পুরস্কার? তুমি কি বুঝতে পারছ না, তুমি জীবিত অবস্থায় আমার গলার ভেতর ঢুকে আবার বেঁচে বের হয়েছ, এটাই তোমার সবচেয়ে বড় পুরস্কার। এখন এখান থেকে।